আরও একবার আপনাদের সবাইকে Lila Agrotech আস্থায় স্বাগত। অনেক বন্ধুরা মেসেজ করে জানিয়েছেন যে আপনাদের জমির মাটি আগের থেকে অনেক অনুর্বর হয়ে গেছে, রাসায়নিক সারের পরিমাণ বাড়িয়েও কোনো ফল পাচ্ছেন না। তাই আজ সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজ যে সারের কথা বলবো সেটা সম্পূর্ণ প্রাকৃতিক সার এবং একে আপনারা ফসলের উর্বরতা বৃদ্ধির চাবিকাঠিও বলতে পারেন। আজকের কৃষিক্ষেত্রে রাসায়নিক সারের ব্যবহার ব্যাপক হলেও এর ক্ষতিকারক দিকগুলিও উপেক্ষা করা যায় না। মাটির স্বাস্থ্য নষ্ট করে ফেলে এই সার। সেই জন্য পরিবেশবান্ধব কৃষিক্ষেত্রের চাহিদা বাড়ছে। এই চাহিদা মেটাতে একটি দারুণ উপায় হল অ্যাজোটোব্যাক্টর ব্যবহার। এটি মাটির উর্বরতা বাড়িয়ে ফসলের ফলন আরও ভালো করতে সাহায্য করে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি এই অ্যাজোটোব্যাক্টর। অ্যাজোটোব্যাক্টর হল এক ধরনের উপকারী ব্যাকটেরিয়া যা বাতাসের নাইট্রোজেন অর্থাৎ বায়ুমণ্ডলীয় নাইট্রোজেনকে মাটিতে স্থাপন করে। আমরা জানি নাইট্রোজেন গাছের জন্য অত্যন্ত জরুরি পুষ্টি উপাদান, কিন্তু গাছ সরাসরি বাতাসের নাইট্রোজেন নিতে পারে না। অ্যাজোটোব্যাক্টর এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা বাতাসের নাইট্রোজেনকে গাছের শোষণযোগ্য রূপে রূপান্তরিত করে, ফলে গাছের বৃদ্ধি আরও ভালো হয়। এবারে দেখুন কিভাবে কাজ করে এই অ্যাজোটোব্যাক্টর। অ্যাজোটোব্যাক্টর হল এক ধরনের উপকারী ব্যাকটেরিয়া যা মাটিতে স্বাধীনভাবে বাস করে। এরা বাতাসে থাকা নাইট্রোজেন সংগ্রহ করে মাটিতে মুক্ত করে। এর ফলে গাছপালা খুব সহজেই এই নাইট্রোজেন শোষণ করতে পারে। সাধারণ নাইট্রোজেন গ্যাস গাছেরা সরাসরি গ্রহণ করতে পারে না, কিন্তু অ্যাজোটোব্যাক্টরেরা একটি বিশেষ এনজাইমের সাহায্যে এই নাইট্রোজেন গ্যাসকে যখন অ্যামোনিয়াম আকারে রূপান্তরিত করে দেয়, তখন গাছেরা সহজেই তা গ্রহণ করতে পারে। এই প্রক্রিয়াকে বলা হয় বায়ুমণ্ডলীয় নাইট্রোজেন স্থিতিকরণ। এটি মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং রাসায়নিক সারের প্রয়োজনীয়তা কমায়। এবার এক নজরে দেখে নিন কোন কোন ফসলের জন্য অ্যাজোটোব্যাক্টর দারুণ কার্যকরী। ধান, গম, ভুট্টা, আখ, সর্ষে, তুলা সহ বিভিন্ন সবজি যেমন টমেটো, ক্যাপসিকাম ইত্যাদি। এছাড়াও প্রায় সব ধরনের ফসলেই এটা ব্যবহার করা যায়। এবার জেনে নেওয়া যাক অ্যাজোটোব্যাক্টর কিভাবে ব্যবহার করবেন। অ্যাজোটোব্যাক্টর BioFertilizer বাণিজ্যিকভাবে পাউডার ও লিকুইড আকারে পাওয়া যায়। এটি ব্যবহারের পদ্ধতিও খুব সহজ। বীজ বপনের ঠিক আগে বীজকে ভেজানোর সময় জলের সঙ্গে নির্দিষ্ট পরিমাণে অ্যাজোটোব্যাক্টর মিশিয়ে নিন।
অথবা জমি প্রস্তুত করার সময় জমিতে সরাসরি অ্যাজোটোব্যাক্টর মেশানো যেতে পারে। তবে ব্যবহারের আগে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মনে রাখবেন। ভালো ফল পেতে হলে ভালো মানের অ্যাজোটোব্যাক্টর কিনুন। সেক্ষেত্রে অবশ্যই কোনো ভালো ব্র্যান্ডের অ্যাজোটোব্যাক্টর কিনবেন। বাজারে বহুল পরিচিত আস্থা অ্যাজো ব্যবহার করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, মেয়াদোত্তীর্ণ অ্যাজোটোব্যাক্টর কখনোই ব্যবহার করবেন না। এরকম আরও তথ্য নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনি নোটিফিকেশন পান। যদি আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনার ভালো লেগে থাকে, তবে লাইক এবং শেয়ার করুন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। নিচে কমেন্ট করে আমাদের জানান আপনি কী ধরনের ভিডিও দেখতে চান। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।